মানে ভীষণ ভীষণই নরম হয়েছে, তো সুন্দর ফোলা হয়েছে দেখো। Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করছি আটার হচ্ছে নান রুটি। তো চলো সবাই আমরা সবসময় ময়দার দেখি, তো আজকে দেখব হচ্ছে আটার নান রুটি। তো আটার শুধু নান রুটি না, তার সাথে তরকারিটা হচ্ছে ওবেলায় করা ছিল। তো যাই হোক, চলো এখন তাহলে এই নান রুটি রেসিপিটা দেখে নেওয়া যাক। তো সবাই সাথে থাকো আর দেখতে থাকো। এখানে হচ্ছে আটাটাকে রেডি করে নিয়েছি, আর এখানে দেখো দেবো হচ্ছে এই দই দেবো, দুধ দিচ্ছি, এটা হচ্ছে বেকিং পাউডার দিচ্ছি এটা, ঠিক আছে, বেকিং পাউডার। আর একটা দেবো হচ্ছে ডিম। তো চলো, আর দেবো হচ্ছে একটু সাদা তেল। তো চলো এটাকে দেখে নেওয়া যাক কীভাবে মাখছি। প্রথমে দিচ্ছি হচ্ছে বেকিং পাউডার, এটা একটু পরিমাণ মতোই কিন্তু তোমরা দিও, না হলে কিন্তু খুব বেশি হয়ে গেলে কিন্তু একটু বেশি লাল লাল হয়ে যাবে। এবার দেবো হচ্ছে একটুখানি ডিম দিয়ে দিচ্ছি। দেখো তোমরা কিন্তু সমস্ত সব কিছু কিন্তু পরিমাণ মতো দিও, আটাটা যতটা নেবে সেই হিসাবেই কিন্তু ডিমটাও কিন্তু তোমরা সেভাবেই দিও। আমি যেটা টক দইটা ব্যবহার করছি সেটা হচ্ছে আমুলের টক দই। দেখো এটাও ঠিক পরিমাপ মতোই কিন্তু তোমরা দেবে। এবার দেখো পরিমাপ মতো কিন্তু আমি নুনটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হচ্ছে একটুখানি সাদা তেল, এটা একটু বেশি দিও, তাহলে কী হবে জিনিসটা নরম হবে আর ভীষণ সফট হবে। এবার দেখো এভাবে ঠিক মেখে নেবো, আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু দুধে মাখা হবে, ঠিক আছে, একদম কাঁচা দুধ, কোনো মতে কিন্তু জল ছাড়া, ঠিক আছে। তো দেখো এইভাবে শুকনোটাকে আগে ভালো করে মাখিয়ে নেবো। এবার আমি দেখো একদম দুধ দিয়ে দিচ্ছি, কাঁচা দুধ, দেখো একদম কাঁচা দুধটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে মাখবো, দেখো দেখো এটাকে কিভাবে মাখছি, দেখো মাখা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো এবার এটা না একটুখানি ঘন্টাখানেক যদি তোমরা রাখো ভীষণ ভালো। যেমন এখন আমি এক ঘন্টার জন্য পুরো আমি এটা ম্যারিনেট করে যা করলাম, যা মেখে ফেঁকে এটা রেখে দেবো। ঠিক এক ঘন্টা বাদে তখন আমি এটা লেচি করে বেলে গরম গরম করব। এই যে মাখা এটা রেডি হয়ে গেছে। দেখো এক ঘন্টা বাদে আমি এটাকে বার করেছি, করে হচ্ছে এই দেখো লেচিগুলোকে আমি ঠিক এরকম গোল গোল করে রেডি করে নিয়েছি। এবার হচ্ছে এটাকে এই দেখো বেলবো আটা দিয়ে, হুম আটা দিয়ে এবার একটুখানি করে বেলবো, বেলে এবার হচ্ছে গরম গরম হচ্ছে এটাকে সার্ভ করব। দেখ এরকম গোল গোল করে বেলবো। এই যে চাটুটাকে, মানে চাটু না ঠিক, এটা ঠিক একটু গরম করে নিয়েছি, মানে প্যান ফ্রাই টাইপের মধ্যে আমলেট ফামলেটও করা যায়। তো এই প্যানের মধ্যেই করেছি, একটু ওভাল টাইপের। তোমরা চাইলে নর্মাল চাটুতেও করতে পারো। তো আমরা ম্যাক্সিমাম এটার মধ্যেই হচ্ছে পরোটা এগুলো করি, তো এই ওভালের মধ্যেই এই প্যানটার মধ্যেই হচ্ছে করব। তো দেখো এটা বসিয়ে দিয়েছি, এবার এপিট ওপিট করে নিয়ে অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হচ্ছে। তো এটাকে ওপিট করে দিল, আবার একটা দিয়ে দিলাম।
এবার দেখবে কি সুন্দর একদম ফোলা ফোলা হবে। এই যে দেখো, এটা রুটি সেকার হচ্ছে জাল, এই জালের মধ্যে এপিট ওপিট করে আমি কিন্তু এটাকে দেখো কি সুন্দর ফোলা হয়েছে। দেখো দেখো তোমরা তোমরাও কিন্তু এরকমভাবে করে দেখো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। দেখো আটার নান ভীষণই সুন্দর, একদমই অম্বল হবে না আর একদম খুবই ভালো। দেখো কীরকম সুন্দর হয়েছে। দেখো এই যে গরম গরম আটার নানের সাথে আমি এখানে নিয়েছি ঢ্যাঁড়স চিংড়ি। আর এই ঢ্যাঁড়স চিংড়িটা হচ্ছে আমি বানিয়েছিলাম, আর এই রেসিপিটা কিন্তু উমার হ্যাংলা হেসেলে আছে, তো তোমরা গিয়ে ওখানে দেখতে পারো, খুব সুন্দর একটা রেসিপি। তো চলো আমি খাবারটাকে টেস্ট করে অবশ্যই তোমাদেরকে রিভিউ দেবো কেমন হলো এই আটার নান রুটি। ভীষণই নরম হয়েছে আর একদম তুলতুলে হয়েছে, মানে আটার মানে কি বলবো, মানে ভীষণ ভীষণই নরম হয়েছে, তো খুব সুন্দর হয়েছে। তো তোমরা ওটা বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। সো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে তাহলে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তাহলে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগ। আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।